Hello friend.
Hello Hello সবাইকে, আজকে নতুন করে আবার একটা চ্যালেঞ্জ নিয়ে কিন্তু আমরা চলে এসেছি। আর আজকে তোমরা দেখেই বুঝতেই পারছো, দেখো অদ্রিজার সামনে কিন্তু একটা বিস্কুট ঝুলছে, যদি ওর সামনে সামনে না একটু কিন্তু উপরেই আছে। তো আজকে ওকে কি করতে হবে, বিস্কুটটাকে কিন্তু পুরো খেতে হবে। তো দেখতে হবে অদ্রিজা কতক্ষণে এই বিস্কুটটা খায়। তো অদ্রিজা রেডি?
Yes ma'am.
চলো স্টার্ট। ইয়েস, হবে অদ্রিজা, হবে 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 হবে, তাড়াতাড়ি। দশ সেকেন্ড হয়ে গেছে কিন্তু, তুমি বাইশ সেকেন্ডে শেষ শুরু করেছো। হবে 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 অদ্রিজা, হবে হবে হবে, এই তো এই তো হবে হবে অদ্রিজা, হবে হবে অদ্রিজা। একটু লাফ দিতে হবে অদ্রিজা। হ্যাঁ, হাত দিলে হবে না, লাফ দিতে হবে, লাফ দিতে হবে, লাফ দিতে হবে। এই অদ্রিজা কিন্তু পাচ্ছে না, পারছে না অদ্রিজা। অদ্রিজা চেষ্টা করো, অদ্রিজা চেষ্টা করো। হ্যাঁ এই তো, এই তো অদ্রিজা, হবে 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 অদ্রিজা, একটু লাফ দাও অদ্রিজা, লাফ দাও, চেষ্টা করো অদ্রিজা। যা অদ্রিজা, তোমার কিন্তু এক মিনিট শেষ শেষ শেষ। তাহলে অদ্রিজা কি আজকে পুরো বিস্কুটটা খেতে পারলো না, তাহলে হাফ তো খেয়েছে। ঠিক আছে চলো, তাতেই হবে। তবে টাটা, বাই বাই।
এটা লাইক সাবস্ক্রাইব করো, বাই বাই।
ভালো লাগ একদম ভালো লাগলে অদ্রিজা ভিডিওটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।